এগুলো হচ্ছে আমরা গাল কুপ্পা বলি, এই কুপ্পাগুলো আছে, এগুলা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে চেন কুপ্পা আছে অনেক ধরনের, এগুলা কেজি, এগুলো স্পেয়ার মালও আছে। চেন কুপ্পাগুলা যাদের লাগবে এরা ফোনে যোগাযোগ করে নেবেন আর কি। এখানে না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অনেক ধরনের কুপ্পা আছে, চেন আছে, সেংগল আছে, যাদের লাগবে এগুলো নিতে পারবেন। এগুলো দেখা দিয়ে আমরা ভিডিওতে, কারণ এগুলো এক একটা এক এক সাইজ, তো আমরা প্রপারলি কোনো প্রাইস বলতে পারতেছি না। তো আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এখানে সেংগল আছে, এগুলো কেজি হিসেবে নিতে পারবেন, পিস হিসেবেও নিতে পারবেন। তারপরে এখানেও আছে ওয়ার কালাম, এখানেও কোপ্পা আছে অনেক ধরনের। তারপরে এখানে আছে, উনি হচ্ছে সাইদ ভাই, ওনার দোকান এটা মাদাম বিবির হাট, এনসিসি ব্যাংকের অপোজিটে। এগুলো হচ্ছে ওয়ার, ছোটো ওয়ার, এসএসের ওয়ারগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এমএস ওয়ার, যাদের ক্রেনে লাগে, বিভিন্ন ধরনের লাগে নিতে পারবেন। অনেক ধরনের ক্লাম আছে এবং ইও আছে। এগুলো হচ্ছে ওয়্যারের ক্লাম, এগুলো আছে, এগুলো নিতে পারবেন। এখানে আছে অনেক ধরনের ওয়্যার, বিভিন্ন মাপের, ফিটও নিতে পারবেন, এগুলো কেজিও নিতে পারবেন। বড় বড় এই কুপ্পাগুলো আছে, আবার এই টলির এগুলো আছে। এখানে অনেক ধরনের কেলাম আছে, আপনার ওয়্যার কেলাম, এই ওয়্যারগুলো আছে, ফিট হিসেবেও নিতে পারবেন, কেজি হিসেবেও নিতে পারবেন। আছে অনেকগুলো আমাদের কাছে। এখানে ফিতাগুলো আছে, টন এই ক্রেনের ফিতা আর কি, টানাগুলো আছে, যাদের লাগবে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের কুপ্পার মাথা আছে ক্রেনের জন্য, আর ক্রেনের মাল উঠানোর জন্য এখানে অনেক ধরনের ইয়ে আছে, সি হুক, এগুলো নিতে পারবেন। এখানে অনেক ধরনের চেন আছে, চেন কুপ্পা আছে, যাদের যেভাবে লাগবে। এগুলো হচ্ছে আপনার ওই ফুলি আছে। তারপরে এখানে কিছু মাল আছে, আমি দেখা দিচ্ছি। এগুলো কুপ্পার পরে এই যে হাইড্রোলিকের মাল, হ্যাঁ, কারো লাগলে হাইড্রোলিক আইটেম আছে, এগুলো নিতে পারবেন। অনেক ধরনের হাইড্রোলিকের ফার্মগুলো আছে, এগুলো নিতে পারবেন। এখানে একটা গিয়ার মোটর আছে, এটাও নিতে পারবেন। এখানে সেঙ্গল আছে। তারপরে এটা হচ্ছে ইলেকট্রিক চেইন, এটা হচ্ছে 10 টনা, 10 টনা ইলেকট্রিক চেইন। এরকম আমাদের কাছে তিনটা আছে, তিনটা আছে। এগুলো আমি দেখা দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন আর কি। এই যে এই দুইটা আছে, আরও এই দুটো আছে, হ্যাঁ, এগুলো 10 টনা, 10 টনা। আর এখানে কিছু ওয়্যার আছে, আমাদের বাইরেও কিছু আছে, এগুলো সব বাইরে, এগুলো নিতে পারবেন। এগুলো ফিটও নিতে পারবেন, কেজিও নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে মাদাম বিবির হাট, এনসিসি ব্যাংকের অপোজিটে। এগুলো আছে কুপ্পা।